আসসালামু আলাইকুম। দুপচাঁচিয়ার তালোড়ায় রাষ্ট্র মেরামত ৩১ দফা লিফলেট বিতরণ, গণসংযোগ ও পথসভা করলেন বগুড়া ৩ দুপচাঁচিয়া আদমদীঘি এলাকার মনোনয়ন প্রত্যাশী জনাব ফজলুল বারী তালুকদার বেলাল, কার্যনির্বাহী সদস্য ও সাবেক সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন আব্দুল বাকি, সহসভাপতি, আদমদীঘি উপজেলা বিএনপি, মোহাম্মদ মাসুদ আহমেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক।
তো আমাদের সফরসঙ্গী বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ, প্রথমে আপনাদের আদমদীঘি উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আপনারা জানেন বেলাল ভাইয়ের পরিচিতি নতুন করে বলার কিছু নাই। এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকেই উনি এই দলের সাথে, বিশেষ করে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে উনি আছেন। বিএনপি প্রতিষ্ঠা হওয়ার আগে, বিএনপি হওয়ার আগে আপনারা অনেকে জানেন, এইটা জাগো দল, জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল নামে একটা দল ছিল, জিয়াউর রহমান প্রথম রাজনৈতিক সংগঠন। সেই সংগঠনে বেলাল ভাই নেতৃত্ব দিয়েছেন। তারপরে জিয়াউর রহমান জাতীয়তাবাদী দল হিসাবে এই দলটাকে নতুনভাবে নথিভুক্ত করেন। সেই সময় থেকে তার দীর্ঘ রাজনৈতিক জীবনে উনি যে দায়িত্বগুলো পেয়েছেন, এই দায়িত্বের কোথাও কোনো কলঙ্কের কালিমা নাই। এইরকম একজন নিষ্কলুষ, একজন ক্লিন ইমেজের মানুষকে আমরা যদি আমাদের এলাকায় সংসদ সদস্য হিসেবে জনগণের প্রতিনিধি বানাতে পারি, আমি মনে করি এটা আমাদের সৌভাগ্য। আপনারা কি বলেন? আমি আশাবাদ ব্যক্ত করছি আপনাদের কাছে, আমরা সবাই একসাথে বেলাল ভাইয়ের সাথে ছিলাম, আছি এবং থাকবো।
আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ফরিদ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক, আদমদীঘি উপজেলা বিএনপি, মোহাম্মদ গোলাম রব্বানী, কোষাধ্যক্ষ, আদমদীঘি উপজেলা বিএনপি, আফজাল হোসেন, সাধারণ সম্পাদক, নসরতপুর ইউনিয়ন বিএনপি, রফিকুল ইসলাম ভুট্টু, সমবায় বিষয়ক সম্পাদক, আদমদীঘি উপজেলা বিএনপি, মিজানুর রহমান মিজান, শ্রমিক দল সাবেক সভাপতি, আদমদীঘি উপজেলা, কবির হোসেন, ক্রীড়া বিষয়ক সম্পাদক, আদমদীঘি উপজেলা বিএনপি, সরকার ফরিদ, সভাপতি, চাপুর ইউনিয়ন বিএনপি, মুকুল হোসেন, সাধারণ সম্পাদক, কুন্দুগ্রাম ইউনিয়ন বিএনপি, ইয়াবর আলী, ওলামা দল বগুড়া শাখা সদস্য, সৈয়দ আইনুল ইসলাম মেজর, সাবেক সভাপতি, চামরুল ইউনিয়ন বিএনপি, AKM Khairul ইসলাম, সহ সভাপতি, চামরুল ইউনিয়ন বিএনপি, শামসুদ্দিন, কার্যনির্বাহী সদস্য, আদমদীঘি উপজেলা বিএনপি।
রায়হান শরীফ রানা, কৃষক দল আহ্বায়ক আদমদীঘি উপজেলা, উজ্জ্বল হোসেন, সাধারণ সম্পাদক তাঁতি দল আদমদীঘি ইউনিয়ন, তোফায়েল আহমেদ তপু, সদস্য সচিব কৃষক দল আদমদীঘি সদর ইউনিয়ন, একরামুল রেজা ডলার, যুগ্ম সাধারণ সম্পাদক জিয়া পরিষদ বগুড়া জেলা শাখা, আলমগীর হোসেন, কার্যনির্বাহী সদস্য চাঁপাপুর ইউনিয়ন বিএনপি, আবুল কালাম আজাদ, সহ সভাপতি জেসাস বগুড়া শহর শাখা, নাজমুল ইসলাম জেসাস বগুড়া সাংগঠনিক সম্পাদক, মকসেদ হোসেন, সহ সভাপতি চাঁপাপুর ইউনিয়ন বিএনপি, ফরহাদ হোসেন, আদমদীঘি সদর ইউনিয়ন ৬ নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক বিএনপি, রুবেল হোসেন, সহ সাংগঠনিক আদমদীঘি সদর ইউনিয়ন, জুয়েল, শ্রমিক দল সভাপতি, আপেল, সাধারণ সম্পাদক চাঁপাপুর শ্রমিক দল, সহ সভাপতি সাদেকুল সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতা ও কর্মীগণ উপস্থিত ছিলেন। ধন্যবাদ। তৃণমূল বাণী ডেস্ক।